আসসালামু আলাইকুম, আমি ASADUL ISLAM সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে বাংলাদেশের যে তামাবিল সীমান্ত আছে, তামাবিল বর্ডার, এবং ভারতের যে দাউকি বর্ডার আছে, ওদের মেঘালয় রাজ্যের যে রাজধানী শিলং আছে, আমি শিলংয়ে গেছিলাম। যে শিলং যাওয়ার পথে আমি এই ভিডিওটি করছিলাম এবং শিলংয়ে বসেই আমি এই ভিডিওটি রেকর্ড করতেছি, কারণ আমি যে আপডেট নিউজ পেলাম যে ইন্ডিয়ান ভিসা চালু হতে যাচ্ছে। আসলে এটা আমাদের বাংলাদেশের জন্য এবং ইন্ডিয়ান যারা ভ্রমণ পিপাসু এবং যারা ট্রিটমেন্ট বিষয়ে যাবেন তাদের জন্য আসলে সুখবর। এবং ডবল এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা এবং ইত্যাদি যে 15-16 ক্যাটাগরির ভিসা আছে, আসলে সবার জন্যই সুখবর যে আগামী 2025-এর যে জানুয়ারি মাস আসতেছে আমাদের জন্য আসলেই ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে পরে সুফল বয়ে আসতেছে এবং ইন্ডিয়ান ভিসা চালু হতে যাচ্ছে। কারণ যেহেতু বাংলাদেশ ইন্ডিয়া উভয় পক্ষ দুই দেশেরই একটা আর কি মিটিং হয়েছে, সেই মিটিংয়ের মাধ্যমে তারা একটা সিদ্ধান্তয় পৌঁছেছে যে সীমিত আকারে কিছু ইন্ডিয়ান ভিসা স্টার্টিং হতে যাচ্ছে আগামী বছর থেকে, এই 2025 সাল থেকে জানুয়ারি মাসে ইন্ডিয়ান ভিসা স্টার্টিং হচ্ছে। আমি কিন্তু বারবারই বলতেছি এই কথা, কারণ আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি এই ইনফরমেশনটি জানতে পারছি, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এবং যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই আপনারা এই ইন্ডিয়ান ভিসার সুফল পেতে যাচ্ছেন। এবং ইন্ডিয়ান ভিসার কিছু আপডেট নিউজ আমি আসলে যেগুলো পেলাম সেগুলোই আপনাদেরকে জানালাম। এখন সামনের দিনগুলোতে যদি সবই ঠিকঠাক থাকে অবশ্যই আমরা ইন্ডিয়ান ভিসা পেতে যাচ্ছি, কারণ এই মুহূর্তে বাংলাদেশের কিছু ট্রাভেল এজেন্সিরা যে ব্যবসা শুরু করছে, 10,000 15,000 টাকা করে চার্জ নিচ্ছে একজনের ভিসা ডেট নিয়ে দিয়ে, কিন্তু আসলে তাদের আদৌ ভিসা হচ্ছে কারোর হচ্ছে না। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং ইন্ডিয়ান ভিসার যে কোনো ইনফরমেশন আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো।